সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা দেখছি এখানে অনেকগুলি গরু বাঁধা আছে। এখানে দুইজন খামারির গরু আছে, একজন নিয়েছেন 12টা, আরেকজন নিয়েছেন 16টা। আজকে কেমন দামে কিনলেন সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও দর্শক। তো আমার এই গরুগুলি কিনতে যিনি নেপথ্যে কাজ করেছেন, আমাদের ছোট ভাই বলি রফিকুল কাজ করেছেন। কেমন দামে কিনলেন সেই তথ্যগুলি নিয়ে আজকে ভিডিও। রফিকুল ভাই, ভালো আছো ভাই?
হ্যাঁ ভাই, রাজীব ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি অবস্থা, কেমন বাজার আজকে?
বাজার আছে মোটামুটি ভাই, বাজার কমে আছে।
বাজার কমে আছে, যার জন্য তো গরুও কিনছো অনেকগুলা,
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেকগুলো কিনছি আজকে, পত্তা পাইছি কিনে ফেলছি।
পত্তা পাইছো, কিনে নিছো।
হ্যাঁ জি ভাই,
কয় জায়গার? কয়টা? কয় জায়গার?
দুই জায়গার, এক জায়গায় 16টা, এক জায়গায় 12টা।
দুই জায়গা, এক জায়গায় 16 আর 12, 16 10 মোট 28টা, সর্বমোট 28টি ষাঁড় গরু সংগ্রহ করেছেন।
হ্যাঁ 12, 28টা।
আজকে দাম কম ছিল বিধায় কিন্তু খুব তাড়াতাড়ি চট করে কিনে নিতে পারছেন।
জি,
তা আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলে নেই।
এখনো আমদানি প্রচুর আছে ভাই, এখনো আমদানি প্রচুর আছে, মাল কিনা যাবে, কিনা যাবে।
এখনও আমদানি আছে প্রচুর। আচ্ছা, এখনও কিনা যাবে। তা আমি একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, আপনি কোত্থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? সাতু থেকে ভাই।
চাঁদপুর। এর আগেও তো আসছিলেন,
এবার ধরে তিনবার,
জি, আর এর আগেও আরো দুইবার আসছি।
এর আগেও দুবার আসছেন, এবার নিয়ে তৃতীয়বার।
হ্যাঁ এবার ধরে তিনবার হলো আর কি।
তো এর আগে যে দুবার নিয়ে গেছিলেন রফিকুলের মাধ্যমে কিনে, কি কেমন হয়েছে?
মোটামুটি ভালোই হয়েছে।
ভালো হয়েছে বিধায় তো ব্যাক করছেন,
লাভ না হলে তো আসতো না ভাই। ইনশাল্লাহ আল্লাহ দিলে 10 টাকা হয়েছে, ওই জন্য আবার আসছে।
আবার আসছে।
হ্যাঁ জি,
তা এই গরুগুলা কি কুরবানির জন্য কিনলেন?
জি, সব কুরবানি।
আরও কি কেনার ইচ্ছা আছে?
না, আজকাল শেষ।
আজকে এইটা শেষ, এই চালান গেলে কি আর নেক্সট চালান নেবেন না আরেক চালান নেবেন?
জি, আর এক চালানের
কতগুলা টার্গেট কুরবানির মতো?
টার্গেট আছে 30টার মতো।
খামার বড় ভাই,
30টার মধ্যে, তার মধ্যে 12টা আজকে হলো, মানে আরও প্রায় 16-17টা কিনবেন আর কি। তো কেমন লাগলো সব মিলায় আজকে হাটে যে গরু কিনলেন, কেমন লাগলো?
ভালো লাগছে।
আপনার এলাকার হাট আর এই হাট গরু প্রতি পার্থক্য কত?
আর কত তা জানি না, তবে আছে মোটামুটি আছে, পার্থক্য আছে।
মানে খরচা খরচ বাদ দিলে 2-3 হাজার টাকা করে থাকবে তো আশা করতেছেন?
জি।
এর আগে কি ছিল?
বেশি থাকবে, বেশি থাকবে, বেশি থাকবে।
বেশি থাকবে, রফিকুল বলছেন বেশি থাকবে। তো রফিকুল, তো অনেকদিন পর, এর আগের সপ্তাহে দেখছি গরু কিনছো, আজকের সপ্তাহে গরু কিনলা।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি জি, মাঝে মধ্যে প্যাকেজ চলে যাচ্ছে, প্যাকেজ থাকে না আমার ইনশাল্লাহ।
মাঝে মধ্যে প্যাকেজ চলে আসে, প্যাকেজ থাকে, প্যাকেজের জন্য গরু কিনা হয় না,
অনেক ভাই আসতেছে বাসা থেকে দেখে শুনে, আবার ওরা প্যাকেজ তৈরি করে নিয়ে যাচ্ছে।
ওরাই নিজে নিজে তৈরি করছে।
ওরা 20টা থাকতেছে, ওখান থেকে 10টা বাঁচিয়ে নিচ্ছে, কত ভাই আমাকে এগুলো এগুলো দেন, আমরা এখন তৈরি করবো প্যাকেজ, এখন দাম বলেন কত, দেন কম বেশি করে দিয়ে দিই।
আচ্ছা, দাম বললো, মানে ওনারা বাসে বাসে প্যাকেজ মানে রেডি করতেছে, একটা রেডি করতেছে, তারপরে দাম দর নিজে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর তো দাম করে ওরা নিজে নিয়ে যাচ্ছে। জি জি,
তা আজকের বাজার আর গত সপ্তাহের বাজার কেমন তেমন পার্থক্য দেখলাম?
গত সপ্তাহ থেকে আজকে বাজারটা একটু কম আছে, কম আছে।
কম আছে। তা আমরা একটু গরুগুলোর দামগুলো একটু শোনাই দর্শকদেরকে, তাহলে কিন্তু দর্শকরা ভাইয়ে বলুক ভাইয়ে বলুক, আচ্ছা বিক্রি করবে দু একটা বলা যাবে।
হ্যাঁ, দাম বলতে কি ভাই বিক্রি করবে তো না, বিক্রি করবে ওই জন্য ভাই বলার মানা করছিল আমার, দু একটা বলা যাবে সমস্যা।
আচ্ছা, আমরা দু একটি দাম শুনবো। যেমন এই পাশ থেকে আসি, আমরা বড় গরু দুইটা আর ছোট গরু দুইটার দাম শুনি নাকি?
এই দেখেন, এইটা দেখেন, এই দাঁতালো,
এটা দাঁতালো,
এটা এখন না
91
না না, এটা না, ওইটা নিলাম,
না না, এটা না,
ওই পাশে আছে। আচ্ছা, আমরা বড় দুটা আর ছোট দুটার দাম শুনবো, তাহলে আপনারা বুঝতে পারবেন দর্শক আজকের বাজারটা কেমন গেল, কেমন দামে সংগ্রহ করলো।
ওইটা ওইটা
এই যে দেখছেন, এটা 95, 97, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, 97।
এই দেখেন, এটা দুই দাঁত না 97, দুই দাঁত। দেখেন
এটা তো 3 মণ আসবে না?
কি 3.5 মণ প্লাস আছে, 3.5 মণ প্লাস আছে সেট বাদ দিয়ে।
3 মণ ওভার, 3.5 মণ প্লাস আছে না? সেট বাদ দিয়ে কোয়ালিটি ভালো, 97।
কোয়ালিটি ভালো না? হ্যাঁ 97।
আচ্ছা, এই পাশে একটা
এটা 116, 16.5।
116.5, এটা খুব চমৎকার গরু ভাই, এটা সস্তা পাইছো,
দেখেন খুব সুন্দর গরু। দেখেন 4.5 মণ আছে, 4.5 মণ সেট বাদ দিয়ে
1 লাখ 4.5 মণ না? সেট বাদ দিয়ে 1 লাখ 16.5।
16.5।
আর এখানে একটা বড় আছে। আর এরপরে আমরা ছোটোগুলোর একটু দাম শুনবো। দর্শক দেখুন, এটা তো বেশ বড় ছোটো ভাই নাকি?
বেশি দাম শুনিয়েন। হ্যাঁ এটা বড়,
এটা বড়, এটা প্রায় 4.75 মণ হবে না?
এটা 5 মণ প্লাস আছে। দেখেন দেখেন গরুটা গোটার দেখেন না, সাইজ দেখেন সাইজ গরু।
5 মণ প্লাস আছে। সাইওয়াল জাতের সার তো দামটা একটু বেশি হবে। কত নিছে এটা?
এটা কম দামে পাচ্ছি ভাই, কত নিলাম জানি? 130, 105 মণ প্লাস।
130, 5 মণ প্লাস, 1,30,000।
দেখেন
আমরা দেখলাম, যেহেতু ব্যবসা করবেন সব দাম জানাবো না, আমরা মোটামুটি তিনটির দাম জানিয়ে দিয়েছি দর্শক, আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, ছোটোর মধ্যে দুটো আমরা দেখি, যেগুলো এর মধ্যে ছোট আছে, কম দামের, সর্বোচ্চ নিম্ন কম দাম, সেটাও আমরা দেখাবো।
কোয়ালিটি গরু ভালো আছে।
এই যে দেখুন, সব সুন্দর সুন্দর গরু সংগ্রহ করেছেন এবং আকর্ষণীয় গরুটি একদম শেষে থেকে গিয়েছে।
হ্যাঁ শেষে আছে এটা শাহিওয়াল, একদম মাথা শিং মাথা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো। দেখেন গরু কোয়ালিটি আছে। বলদ আছে দেখেন, চারটা বলদ।
ও বলদও আছে, ও দেশি বলদ তো।
হ্যাঁ চারটা বলদ আছে দেখেন, দেশি বলদ।
এই যে এটা বলদ, শিং মাথা সুন্দর বলদ,
দেখেন শিং মাথা খুব সুন্দর, শিং মাথা খুব সুন্দর আছে। দেখেন
এটা একটা বলদ গরু। দর্শক দেখুন, বলদ গরু,
একই সাইজের চারটা।
বলদ চারটা না?
জি।
আমরা বলদের দামগুলো একটু দেখিয়ে আপনাদের অন্য জায়গায়। এই যে একটা বলদ, এটা তো সব ওজনের, এগুলো তো ওজনের বলদ, এগুলো সব।
হ্যাঁ ঢুকেন ভিতরে ঢুকেন, হ্যাঁ সব ঢুকেন, আরো আছে ঢুকেন ঢুকেন, এদিক দিয়ে ঢুকেন।
এই যে বলদ, এই পাশে এটাও বলদ,
এটা বলদ দেখেন,
চমৎকার চমৎকার বলদ গরু দর্শক দেখুন।
বলদ দেখেন শিং মাথাগুলো খুব সুন্দর।
এই বলদগুলোর ওজন তো প্রতিটারে প্রায় 4.5 মনের উপরে।
হ্যাঁ ভাই এগুলা 4.5 মণ উপরে আছে ইনশাল্লাহ।
কত করে জোড়া বলদের নিছো
এগুলা চারটা এনেছি 470 লাস্ট 470।
লাটে? চারটা 470। দর্শক দেখুন কত সস্তায় সংগ্রহ করেছেন। 1 2, এই যে 3, আর এই যে এই পাশে একটা আছে 4।
এটা বেশি ওজন আছে, এটা বড়, এটা সবচেয়ে বড়।
এটার ওজন বেশি আছে, এটা 5-এর কাছাকাছি, 5-এর মতন। দর্শক দেখলাম আমরা রফিকুলকে সুন্দর সুন্দর ষাঁড় গরু কিনে দিয়েছেন এবং সেই সঙ্গে বলদও কিনে দিয়েছেন।
দেখেন
আচ্ছা, এটা যাচ্ছে চাঁদপুরে। আর এই যে সবচেয়ে শেষ যে আকর্ষণীয় সাইওয়াল যাত্রী, দেখুন দর্শক, চমৎকার একটি সাইওয়াল। নাভি কি নাভিটা দেখার মতো।
নাভি কম্বল সব সুন্দর।
এটা সরা তো নাভিটা দেখাই।
নাভিটা এই
এই দেখুন, হ্যাঁ সরো, এই দেখুন নাভি কত বড় নাভি, এক হাত নাভি,
নাভি কম্বল খুব সুন্দর আছে, কোয়ালিটি ভালো আছে।
সুন্দর আছে। তাহলে এটা গেল চাঁদপুরের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইটা ওই সাইডে রে।
আর ওই ভাইয়েরটা কোথাকার? আচ্ছা, আমরা একটু ওইটাও দেখি একটু, আমরা ওটাও দেখি। এই যে এখানে আছে, এই যে সব এখানে আছে 16টা, এখানে আছে 16টা।
হ্যাঁ, এখানে 16টা আছে।
এগুলো দাঁত, এগুলো কি দাঁতের নাকি রফিকুল? সব সব দাঁতাল গরু, আগামী কুরবানির উপযুক্ত ষাঁড় গরু, দাঁতাল ষাঁড়। এই যে দেখুন, সব দাঁতাল না?
হ্যাঁ, সব দাঁতাল আছে।
এখানে কত কত দামের গরু আছে?
বসে বসে। হ্যাঁ ভাই, এখানে নিম্নে আছে 60,500, আর উপরে আছে 82,300।
কেমন দামের গরু আছে এখানে? আচ্ছা, 82,300। আমরা 82,300টা দেখাই দিই একটু।
এই যে 82,
এটা 82,300। আর 57,000 বললো যে
60,500 ওই যে ওগুলো।
ওই পাশে ওগুলা ওগুলা এগুলা আছে 60,500।
হ্যাঁ,
দর্শক দেখুন, এগুলা সব 60,500, 60 ভাঙে।
দেখেন কোয়ালিটি ভালো।
কোয়ালিটি কিন্তু চমৎকার কোয়ালিটি। এটা কোথাকার?
এটা হচ্ছে আপনার ওই কুমিল্লা কি জানি বললো যে ভাই আছে এখানে।
কুমিল্লা দাঁতকান্দি।
না না, ওই ঢাকার এই ওই যে সাইডের আর কি।
আচ্ছা আচ্ছা, কুমিল্লা।
এবার দুইবার উনি আসলো, দুইবার।
এবার দিলে কয়বার? দুইবার। দ্বিতীয়বারের মতন আবার এসে কিন্তু সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন।
একটু স্টপে রাখুন, কথা বল।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এর আগেও তো মনে হয় আসছিলেন, এর
জি
হ্যাঁ হ্যাঁ, এর আগে
আগেও তো মনে হয় আসছিলেন গত বছর।
হ্যাঁ হ্যাঁ আগে আসছে। জি জি,
গত বছর যে গরুগুলো নিয়ে গিয়েছিলেন কেমন ছিল? ভালো কেমন হয়েছে?
গত বছর চেয়ে এবার 15-20 হাজার টাকা বেশি
বেশি
মানে পার পিস আর কি 10,000 15,000 টাকা বাড়তি হয়েছে।
পার পিসে।
বাড়তি হয়েছিল মানে। এগুলা আজকে নিলেন কয়টা?
মানে এখন তো বাজার বাড়তি।
আজকে আমি নিয়েছি 16 পিস।
16টা। আর কি নেওয়ার টার্গেট আছে
আর আপাতত এখন টার্গেট নাই।
এখন? আজকে নাই,
না না না,
না না, আজকে নাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নেক্সটে আছে, নেক্সটে আছে। তো এগুলা তো কুরবানির সময় বিক্রি করবেন, এখন তো আর বেচতেছেন না।
জি জি ইনশাল্লাহ।
তা কেমন আশা করছেন?
আশা তো করছি ভালোই,
ভালো হবে,
এখন ভাই সব উপর না, উপর
আশা করছি ভালো, বাকিটা আল্লাহর ইচ্ছা।
বাকিটা আল্লাহর ইচ্ছা। আপনার ঠিকানাটা কোথায়?
উপর
আমার ঠিকানাটা আপনার লক্ষ্মীপুর জেলা, রামগঞ্জ থানা, 2 নম্বর নোয়াগাঁও ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, লক্ষ্মীপুর, এক কথায় লক্ষ্মীপুর বলা যায়, রামগঞ্জ, লক্ষ্মীপুর জেলা, রামগঞ্জ উপজেলা, রামগঞ্জ থানা।
লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুর জেলা, হ্যাঁ, রামগঞ্জ থানা। জি,
তো এর আগে তো নিয়ে গেছিলেন রফিকুলের মাধ্যমে, তো কেমন আজকে যে রফিকুল গরুগুলো কিনলো, আপনি কি
আজকে বাজার হিসেবে মোটামুটি ঠিক আছে, আজকে বাজার হিসেবে ঠিক আছে।
আজকের বাজার হিসাবে ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তো অবশ্য
অন্য বাজারের কথা তো আর বলা যায় না, অন্য বাজার কেমন ছিল না ছিল,
আচ্ছা আচ্ছা, তো সব মিলে পড়তা হয়েছে।
কথা বলছি ভাইয়া।
মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে এইবার নিয়ে আপনি দ্বিতীয়বার আসলেন না তৃতীয়বার?
জি
দ্বিতীয়বার।
দ্বিতীয়বার আবারও আসবেন, ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো রফিকুল আমরা বিদায় নিব, তার আগে একটু নাম্বারটা দিয়ে দাও, কেনাকাটার মধ্যে যেহেতু থাকো।
জি জি, 717 15 28 44।
01717152844।
হ্যাঁ, এই নম্বরে প্যাকেজ, এই নম্বরে যোগাযোগ করলে প্যাকেজ পাবে।
প্যাকেজের কী অবস্থা?
প্যাকেজ তো আলহামদুলিল্লাহ যাচ্ছে আমার।
প্যাকেজও পাবে, প্যাকেজ তো যাচ্ছেই।
জি জি,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম লক্ষ্মীপুর রামগঞ্জ থানা, আর এখানে চাঁদপুর থেকে এসছেন এক ভাই, উনি নিয়েছেন বড় বড় 12টি।
রাখা যাবে।
আর লক্ষ্মীপুর থেকে যিনি এসছেন ইনি কিন্তু মাঝারি ধরনের ষাঁড় গরু সংগ্রহ করেছেন আজকে আমবাড়ী হাট থেকে। কেমন দামে সংগ্রহ করলেন সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও। তো দর্শক, বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।